নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে রবিবার, আর রবিবার দিন তো বাড়িতে একটু বিভিন্ন রকমের রান্না আমরা টেস্ট করি। আর একটু দেখুন, আজকে আমি এটা কী রান্না করছি বলুন তো? হ্যাঁ, একটু ট্রাই করুন। আজকে আমি চিকেন রান্না করব, কিন্তু পাশাপাশি একটু অন্যরকমের একটু চিকেন রান্না করার চেষ্টা করলাম। এটা হচ্ছে গন্ধরাজ লেবু গাছের পাতা, এই বাড়ির সামনেই গাছ। আর এত বৃষ্টি এবছর হচ্ছে যে চারিদিকে একদম জঙ্গল মতন হয়ে গিয়েছে। এই গন্ধরাজ লেবু গাছের পাতা আমি তুলে নিচ্ছি, আর এই ফলগুলো কিন্তু ভিতর দিকে অনেক হয়েই গেছে। সেই ফল আমি আলাদা করে আর এখানে ভিডিওটা করতে পারিনি। এই গন্ধরাজ লেবু আমাদের প্রচুর পরিমাণে হয়েছে। আজকে আমি করবো এই গন্ধরাজ চিকেন। এই দেখেছেন, কচি কচি পাতাটাও আমি তুলে নিচ্ছি। আর আমাদের বাড়ির আশপাশে অনেক রকম ফলের গাছ আমি লাগিয়েছি। এই পেঁপে গাছ আছে, এটা কি গাছ বলুন তো? এটা হচ্ছে ডালচিনি গাছ, যে ডালচিনিটা আমার গরম মশলায় দিই। আর এই দেখুন পেঁপে গাছে কতগুলো পেঁপেও ধরেছে, ছোট বড় সব রকমের পেঁপে গাছ আছে। কোনোটাতে ফল ধরেছে, কোনোটাতে ফল ধরেনি। আর এই দেখুন বাতাবি লেবু গাছও আমাদের বাড়ির আশপাশে ভর্তি, 3-4টে গাছ হয়েছে। আর এই সময় কিন্তু একটু বিট নুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বাতালেবুটা খেতে ভালো লাগে। আর এই দেখুন গন্ধরাজ চিকেন করবো বলে আমি এখানে কিছুটা চিকেন আলাদা করে নিয়ে নিয়েছি। আর এই আদা, কাঁচা লঙ্কা, রসুন এই সব আলাদা করে আমি পেস্ট করে নেবো। আর এখানে গন্ধরাজ লেবু নিয়েছি, আর এই লেবু পাতাটাও গুছিয়ে নিয়ে নিয়েছি। সব কিছু গুছিয়ে রেখে দিচ্ছি। আর এই গন্ধরাজের চিকেনের এই যে ফ্লেভারটা না, এটা কিন্তু দারুণ খেতে লাগে। আর এমনিতে গন্ধরাজ লেবু দিয়ে ডালটা খেতে সেটাও কিন্তু খুব ভালো লাগে। লেবুর গন্ধটা খুব সুন্দর। ফুচকাতে কিন্তু এই গন্ধরাজ লেবু জলেতে এই গন্ধরাজ লেবুটা দেয়। আর এই দেখুন ম্যারিনেট করার জন্য আমি গোলমরিচের গুঁড়ো আর 2 চামচ মতন, বড় চামচে 2 চামচ একটু টক দই নিলাম, আর সামান্য একটু টক হলুদ গুঁড়ো দেবো। আর এই লেবুর যে ওপরে যে অংশটা, সবুজ অংশটা, সেটা কিন্তু আমি এখানে একটু কুড়ে নিচ্ছি। আর এখানে কিন্তু খেয়াল রাখতে হবে এই ভিতরে যে সাদা অংশটা যেন একবারে দেওয়া যাবে না, ওটা দিলে কিন্তু পুরো তরকারিটা একদম তিতকুটি হয়ে যাবে। এই ওপর থেকে একটু গ্রিস করে আমরা নিয়ে নিচ্ছি। দেখেছেন তো এই সবুজ অংশটা, এর ফ্লেভারটা কিন্তু আলাদা। আর এখানে যে আদা রসুনের পেস্টটা করে রেখেছিলাম সেইটা একটু ভালো করে একটু এখানে ম্যারিনেট করে রেখে দেবো। আর এই গন্ধরাজ লেবুর রসটাও দিয়ে দিচ্ছি। এই ম্যারিনেটটা কিন্তু আমাদের আধ ঘন্টা মতন করে রাখতে হবে, তাহলে সব মশলাটা কিন্তু এর মধ্যে বেশ ভালোভাবে চলে যাবে। আর জানেন তো, এই সব রান্নাটা কিন্তু আমি আমার বড় মেয়েকে শিখিয়ে দিয়েছি। আমার মেয়ে আজকে বাড়ি আছে ছুটির দিন, তাই বললাম আজকে রান্নাটা কিন্তু তুই কর, আমি তোকে সব দেখিয়ে দিচ্ছি। তাই কিন্তু পুরোপুরি রান্নাটা কিন্তু ও করেছে, আর আমি পাশে থেকে সব বলে দিয়েছি। আর এই দেখুন গ্যাস ওভেনে কিন্তু কড়াইটা বসিয়ে দিয়ে আর তাতে সাদা তেল দেওয়া হয়েছে। এই রান্নাটা কিন্তু এখানে সাদা তেলেতেই করতে হবে, তাহলে এটা ভালো হবে। আর তারপর দুটো তেজপাতা একটু ছিঁড়ে দিলাম, আর আদা রসুনের পেস্ট, পেঁয়াজ পেস্ট সব একসাথে দিয়ে আর এই গ্রেভিটা বেশ ভালো করে করে নেবো। আর এই রান্নাতে কিন্তু কোনো রকমের গুঁড়ো লঙ্কা চলবে না, এই কাঁচা লঙ্কা একটু বেশি করে পরিমাণ মতন দিতে হবে। আর ওই কাঁচা লঙ্কাটা পেস্ট করে দিলে ওতেই যা ঝাল হবে সেটাতেই খেতে ভালো লাগবে। এই দেখেছেন মশলাটা বেশ ভালো করে আমি এখানে কষিয়ে নিচ্ছি। আর তরকারিটা কিন্তু এখানে এই সাদা মতনই হবে, যেটুকু হলুদ আমি এই মাংসটা ম্যারিনেট করার জন্য দিয়েছিলাম সেটুকুই। আর একটুখানি জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর স্বাদ মতো নুন তো এখানে দিতেই হবে। আবার একটু গোলমরিচের গুঁড়ো আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আবার মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেবো।
সময় একঘেয়েমি মতন চিকেন রান্না খেতে কার না কার ভালো লাগে? একটু বিভিন্ন রকমের রান্না হবে, ঘুরিয়ে ফিরিয়ে খেতে নিজেদেরও ভালো লাগে, আর বাড়ির ছেলে মেয়েরা, বাড়ির অন্যদের সকলেরই এটা পছন্দ হবে। একটু মুখে স্বাদ বদল করা এই আর কি। এই দেখুন মাংসটা ওর মধ্যে দিয়ে দিয়ে আমি তারপর আবার এটাকে বেশ ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। মেয়ে কিন্তু আস্তে আস্তে অনেক রান্না বেশ ভালোভাবে শিখে গিয়েছে। এই লঙ্কাটা পেস্ট করা হয়েছিল, সেই লঙ্কাটাও এর মধ্যে আবার দেওয়া হয়ে গেল। দিয়ে আবার বেশ ভালো করে নাড়াচাড়া করতে হবে। গ্যাস ওভেনটা কিন্তু এখানে একটু কমিয়ে দিতে হবে, বেশি হাই ফ্লেমে দিলে কিন্তু বেশ পুড়ে পুড়ে যাবে আর সেটা ভালো হবে না। দেখেছেন তো আস্তে আস্তে কিন্তু তেলটা ছেড়ে দিচ্ছে। আর তারপর মিক্সার মেশিনে বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে একটুখানি চাপা দেওয়া হচ্ছে। থাক, ঢাকনাটা খুলে আবার একটু নাড়াচাড়া করে দিয়ে আবার একটু চাপা দিতে হবে। আস্তে আস্তে কালারটা কেমন চেঞ্জ হয়ে যাচ্ছে না, আরও একটু গরম গরম জল ওর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে, যাতে করে মাংসটা বেশ ভালো করে সিদ্ধটা হয়ে যায়। আর এই গন্ধরাজ চিকেনটা কিন্তু একদম গরম গরম ভাতের সঙ্গে দারুণ খেতে লাগবে। আর এই দেখুন টকবক করে জলটা এখন ফুটে গিয়েছে। আর মাংসটা তো ম্যারিনেট করা হয়েছিল, আর কষতে কষতে বেশ খানিকটা সিদ্ধ হয়ে গিয়েছে। মুরগির মাংস বেশি সময় লাগে না। আর এই দেখুন কয়েক গন্ধরাজ লেবুর পাতা, সেটাও নেওয়া হয়েছে। এবার এটা উপর থেকে একটুখানি সাজিয়ে দেওয়া হচ্ছে, এর ফ্লেভারটা বেশ ভালোভাবে ওর মধ্যে চলে যাবে। আর তারপর অল্প একটু লেবুর রসও আমরা এর উপর থেকে দিয়ে দেবো। দেখেছেন, ব্যাস রান্না আমার হয়ে গেল। এই লেবুগুলো একটু ওপর থেকে সাজানোর জন্য দিয়ে দেওয়া হচ্ছে। তারপর ঢাকা দিয়ে রাখা হলো। ব্যাস এখানে আমার রান্নাটা পুরোপুরি রেডি। এই আমি একটা বোলের মধ্যে নামিয়ে নিয়েছি। দেখেছেন তো কালারটা কত সুন্দর এসছে। আর পাশাপাশি আমি এখানে ঝাল ঝাল চিকেনও করেছি, আর এখানে ডিম দিয়ে লাউয়ের তরকারি করেছি, আর লাউয়ের খোলা বাটা করেছি। এই রেসিপিটা যদি আপনারা জানতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এই লাউয়ের খোলা বাটাটা কিন্তু খেতে দারুণ লাগে। আর দুপুরবেলা সবাই মিলে আমরা এই খেতে বসে গিয়েছি, এই লাঞ্চের থালি নিয়ে বসে পড়ছি। আমার ছেলেমেয়েরা প্রথমে একটু ঝাল ঝাল চিকেন খেয়ে নিচ্ছে, তারপর আবার গন্ধরাজ চিকেন খাবে। আর আমরা, ওরা তো আবার এই সবজি তরকারিটা খুব একটা পছন্দ করে না। আর আমরা এই দেখুন ডিম দিয়ে লাউ তরকারি করেছি, এটাও কিন্তু বেশ দারুণ খেতে লাগছে। আর এই লাউয়ের খোলা বাটাটা এই রসুন দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, কালো জিরে দিয়ে কিন্তু দারুণ খেতে লাগে। আর আমার মেয়ে তো খুব পছন্দ। আর আমার দুপুরবেলা সবাই মিলে এইভাবে জমিয়ে খাওয়া দাওয়া হয়। সারা সপ্তাহ তো সবাই একসাথে থাকা হয় না, কেউ স্কুলে যাচ্ছে, কেউ কলেজে যাচ্ছে, কেউ পড়াশোনা করতে অফিসে চলে যাচ্ছে। এই দুপুরবেলা সবাই মিলে একসাথে হওয়া হয়, খাওয়া হয়। এই ছুটি ছাটার দিনগুলো আমরা এইভাবেই খাওয়া দাওয়া করি। তারপরে এই গন্ধরাজ চিকেনটাও আমরা গরম গরম ভাতের সঙ্গে নিলাম। আমার মেয়ে কিন্তু আজকে রান্নাটা করেছে, দারুণ রান্না হয়েছে। ওর রান্নার হাতটা কিন্তু খুব ভালো। আপনারা কিন্তু একবার অবশ্যই এইভাবে ট্রাই করবেন গন্ধরাজ চিকেনটা, দারুণ কিন্তু খেতে লাগবে। তাহলে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওয়। সবাই ভালো থাকবেন।